সেই বিষয়টির জন্য ওটার সঙ্গে সঙ্গে একটা বিশ্রী গন্ধ এবং যে গন্ধে বমি আসার উপক্রম হলো। এই কেবিনে প্রবেশের পর মানে এতটাই তীব্র গন্ধ ধারণ করছে এবং বসার যে জায়গা সেটিও নোংরা পরিবেশ। যাচ্ছি সিলেটে এবং আমার সঙ্গে রয়েছেন আমার প্রিয় এক ভাই শাহিন ভাই, যা আমরা সহকর্মী একসঙ্গে কাজ করি। এই যে একটা অবস্থা, একটু ভিতরে প্রবেশ করি। কেবিনের ভিতরে প্রবেশ করেছি এবং দেখতেই পাচ্ছেন যে অবস্থা। আমি
এখন আমরা যাচ্ছি সিলেটে। আজকে আমরা জয়ন্তিকা এক্সপ্রেসে উঠছি সকাল 11টা 25 মিনিটে। আমাদের যাত্রা হচ্ছে সিলেট। আমরা সিলেট যেয়ে পৌঁছাবো সন্ধ্যা 7টার দিকে। এই যে প্রচণ্ড শব্দ হচ্ছে এখন, ট্রেন অনেক দ্রুত গতি ছুটছে, পাশে প্রকৃতির অনেক সুন্দর, আজকে ওয়েদারটা অনেক সুন্দর। আমরা দেখি যেতে যেতে আজকে আমরা যা বানাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ।
শোনা যাচ্ছে কিছু? যাচ্ছি সিলেটে, এমন এক ট্রেনে উঠছি, গন্ধ, শুধু বমিটা করা বাকি ছিল। জয়ন্তিকা এক্সপ্রেস, কমলাপুর থেকে উঠলাম, ওঠার পরে বাকিটা ইতিহাস। সবারই কি অবস্থা, অন্য অন্য যাত্রীদেরও। 6 ঘন্টার জার্নি শেষ করে সিলেটের রেলওয়ে স্টেশনে নামলাম। আমরা এখন হোটেলের উদ্দেশ্যে রওনা দেব। তো কেবিনে আসলাম। এই জার্নিটা আসলে মনে রাখার মতো। প্রথমবার ট্রেনে করে সিলেটে আসলাম। ধন্যবাদ। ঢাকা থেকে প্রায় 7 থেকে 8 ঘন্টার জার্নি শেষ করে সিলেটে আসছি এবং হোটেলে চেক ইন করেছি। তো একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে ট্রেন জার্নিটা খুব ভালো ছিল এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে ট্রেনে যে সাপোর্টটা পেয়েছি আজকে, কেবিন নিয়ে এসেছি। তো ট্রেনের পরিচালক দুজন ছিলেন, এরপর কর্মচারী কর্মকর্তা যারা ছিলেন প্রত্যেকেই একদম ভিআইপি প্রোটোকলে সিলেট পর্যন্ত নিয়ে এসেছে। এরপর সিলেট থেকে আমরা আসলাম আমাদের গন্তব্যে এবং যেখানে থাকবো হোটেলে চলে আসলাম। আসার পরে চেক ইন করলাম। হোটেলটা মোটামুটি ভালো, সব কিছু মিলে পার নাইট 2500 টাকা। তো এই কম টাকার মধ্যে থাকি। এরপর একটু সিলেটের আশেপাশে ঘুরবো ফিরবো, অন্য নতুন কন্টেন্ট তৈরি করব। কিন্তু এটি ঢাকা থেকে সিলেট আসা পর্যন্ত যে বিষয়গুলো ঘটেছে সেই চিত্রটা এই কন্টেন্টটাতে পাবেন। তো সঙ্গে থাকুন, মহিবের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। ধন্যবাদ।